সকল অপকর্মের দৌরাত্ম্য ছাড়িয়ে অবশেষে ইয়াবার পাইকারি ব্যবসা করে এখন শত শত কোটি টাকার মালিক গাজীপুর মহানগর টঙ্গীর ছেচল্লিশ নং ওয়ার্ড আমতলী কেরানির টেকের জাকির। স্টাফ রিপোর্টার শামীমা খানম বেবির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
জাকিরের রহস্যময় বাড়ি, ছয়তলা বিশিষ্ট বাড়ি, নেই কোনো দেয়াল, দরজা ও জানালা। পুরো অট্টালিকায় চালাচ্ছেন ইয়াবার ছোট বড় সকল খুচরো পাইকারি ইয়াবার চালান। গ্রেপ্তার হননি একবারও, সর্বদাই ধরাছোঁয়ার বাহিরে। বাড়ি রয়েছে টঙ্গীতে চার থেকে পাঁচটি, রিসোর্টের জায়গা রয়েছে টঙ্গীর বাহিরে। কয়েক শত অটো, পুরো পরিবার নিয়ে মাদকের ব্যবসার অভিযোগ। বিশেষ সূত্র মতে জানা যায়, কয়েকদিন আগে যাত্রা শুরু করেন আমতলির কেরানির কারেন্ট জাকির হিসেবে। তারপর শুরু করেন মসজিদের ক্যাশিয়ারি বাড়িতে বাড়িতে গিয়ে টাকা উত্তোলন শুরু করলেন অটোরিকশা ব্যবসা। আশি থেকে নব্বইটির মালিক। কয়েক বছর পর হয়ে গেলেন গোটা জাকির ওরফে বাবা জাকির। বর্তমানে রয়েছে পাইকারি ও খুচরা বাবার ব্যবসা। নাম প্রকাশে অনিচ্ছুক এলাকাবাসীরা জানান, কয়েকদিন আগে তার ভাই ইলিয়াস একশো পঞ্চাশ পিস ইয়াবাসহ গ্রেপ্তার হয়ে জেলে যান। তার মা ছয় মাস জেলে ছিলেন ইয়াবার চালান নিয়ে। বর্তমানে জাকিরের স্ত্রী বেবির রয়েছে ইয়াবার কয়েকটি বিশেষ ব্যবসা। এছাড়াও সরকারি জায়গা অবৈধভাবে দখল করে রুম ভাড়া দিয়ে কমাচ্ছেন টাকা। এ বিষয়ে জাকিরের মুঠোফোনে কথা বললে তিনি জানান, কি শুরু করেছেন আপনি, আপনার নামে মানহানি মামলা করব। আপনি আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছেন। এ বিষয়ে প্রশাসনের সাক্ষাৎকার নিলে তারা জানান, তদন্ত সাপেক্ষে অবশ্যই জাকিরের ব্যবস্থা নেবেন।